হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা দেখো, কলকাতায় আসার একটা উদ্দেশ্য শুরু হয়ে গেছে, ঘর বানানোর প্ল্যানে আসা, সেটা শুরু হয়ে গেছে। খেতে কিন্তু ধান ছিল আর উপরে জমিটুকুতে ছিল হচ্ছে শাক, তোমরা সেদিন একটা ভিডিও দেখেছো। আর এটা এখন পুরো প্ল্যানে যেভাবে বানানো হচ্ছে, যেহেতু জমিটা আমাদের লম্বা লম্বি, সেই জন্য একটু লম্বা লম্বি ঘরটা হবে। এর জন্য সব দেখো কোটা কেটে কেটে, আর জল কত চারিদিকে, যেহেতু ক্ষেত সেই জন্য জলটা এসে গেছে। এখন মাঠে মানে জল দেওয়া হচ্ছে সেজন্য। আর আজ কিন্তু ঘরের কাজ শুরু হয়ে গেছে, সব মানে ভেমের কাজ চলছে। আচ্ছা দেখো ইট বসিয়ে দিয়েছে, কালকে মানে ঢালাইটা হবে। আর মনে করলাম বিকেলবেলা একটু ঘুরে আসি, তাই তোমাদের দেখাচ্ছি। আর দেখো কত বড় বড় গর্ত, মনে হচ্ছে কত তলা বাড়ি হবে। আর এই জিনিসগুলো কিন্তু অনেকটা কম এসছে, মানে সবগুলো ই করা হয়েছে। এখন ভগবান জানে কত লাগবে, কি দেখি হিসাব মতন আনা হচ্ছে অল্প অল্প করে, যেহেতু ছোট রাস্তা একটু ঢোকাতে গেলে সমস্যা আছে, বলে না খাজনাচ্ছে বাজনায় লাগে বেশি, সেই জন্য জিনিসগুলো আনতে গাড়িতে অনেকটা মানে পয়সা বেশি যাচ্ছে। আর দেখো ঠিকাদার প্লাস এখনও জনেরা কাজ করছে এখানে। তোমরা বুঝতে পারছো কত বড় বড় চাঙারি মতন করে দিচ্ছে। আর এখানে পুরো একটু এই জায়গাটা খালাই বলে একটু কাজ করতে একটু সুবিধাই হচ্ছে, আর একটু ফাঁকা টাইপের মানে জায়গা। আর এই রাস্তাটা কিন্তু পাশ হয়ে গেছে, মানে এই বছরে না এই বছরের ভিতরেই হয়ে যাবে এরকম বলছে সবাই। তা মনে করলাম বাড়িটা হয়ে গেলে কমসে কম কলকাতায় আসলে নিজের বাড়ি থাকার মতন হয়ে যাবে, সেই জন্য ঘরটা বানানো। আর এখন অনেকটা বাজেট এসে যাচ্ছে, অনেকটা কজ্জা হয়ে যাবে মনে হচ্ছে, বুঝতে পারছি না কি হবে। আর আমরা দুজন দাঁড়িয়ে খালি ঘোরাঘুরি আর জলের কথা ভাবছিলাম। তা আমাদের বলছে ওইখানেই জল ঢেলে দেবে, মানে ওই জলের উপরেই ঢেলে দিলে ওতে শুকিয়ে নেবে নাকি, তাই বললো। এখন ভগবান জানে কেমন করে দেবে। নিচে ইট বসিয়ে দিয়েছে, আর তোমরা দেখতেই পাচ্ছ। আর এটাই বসাচ্ছিল, তা ভালোই জল ছিল ওর ভেতরে। হাওয়াটা খুব সুন্দর লাগছিল, যেহেতু খোলা জায়গায় ছিল সেই জন্য। আর কলটা বসানো চোখটাও তো মানে প্রায় এক দেড়শো ফুট দেওয়া হয়েছে, ভালো জল বেরিয়েছে, এখন ভগবান জানে। আর দেখো বন্ধুরা, যতই কিছু করো না কেন, টাকা থাকলেও নিজে একটু না কাজ করলে, না একটু হাত দিলে কিন্তু হয় না। এখন তোমাদের আবার ইটগুলো একটু গুছিয়ে রাখছে, কারণ এই রাস্তা কিন্তু অনেকটা কাঁচা, দেখলে কী হবে, এখানে রাস্তাতে অনেক লোক চলাফেরা করে, সেই জন্য অনেকের ইট টিট নিয়ে চলে যেতে চলে যায় বা যেতে পারে। সেই জন্য আমাদের পাশে একটা মামা আছে, সে বলছিল, সেই জন্য ইটগুলো তোমাদের দাদাভাই ঠিক করে। আর ওইখানে রাত্রেবেলা লাইট অনেক রাত পর্যন্ত, আটটা নটা পর্যন্ত থাকে, আর পরে লাইট জ্বালানো থাকে।
আর এই রাস্তাটা দেখলে কী হবে, এখান থেকে অনেক লোক পাশে গ্রাম টাইপের আছে, আমরা খালি মানে এদিকে একটু সরা সেই জন্য এরকম দেখা যাচ্ছে, কিন্তু না একটা এই রাস্তাটা খুবই চালু। আর রাস্তা হয়ে গেলে তো আরও মানে বলা যাবে না এরকম করে। আর দেখো জায়গাটা দেখলেই তোমরা বুঝতেই পারছো এইভাবে। আর আমরা অতটা হাই পাই না বন্ধুরা, সেই জন্য আমরা এখানে জমিটা নিয়েছি আমাদের পছন্দ মতন করে। তোমাদেরকে কার কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমি কিন্তু খেতে আসি একদম দেখতে এসে ক্ষেতের ভিতরেই বসে গেছি, ওই কোনায় বসে বসে জব করছিলাম। আর এখানে আমার ছেলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল চারিদিকে। দেখো এই জায়গা থেকে জল যাচ্ছে, তাহলে সাইডে যদি জল থাকে তাহলে তো জল আসবেই, সেজন্য আর ছেলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে চারিদিকে দেখাচ্ছিল। আর দেখানোর পরে যে তোমাদের দেখাবো বলে সেজন্য ছেলে এসে পরে লাস্ট এটা হচ্ছে বা ছেলে আর ছেলের পরীক্ষা হয়ে গেছে, আমার হয়তো চলে যেতে হতে পারে, সেই জন্য মনে করছি আমরা এক জায়গায় আবার ফের দুটো কারণে আসা হয়েছিল, তো একটা কারণেই আর একটা কারণ আবার তোমাদের একটা ভিডিও বলবো, সেখানে যেয়েই খুব শীঘ্রই সেই ভিডিওটা ছাড়বো। তোমরা অবশ্যই আমার সাথে থেকো, ভালো থেকো। ফের একটা নতুন ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণা, রাধে রাধে।